আজ থেকে আমি তোমার আগামী জীবনের সমস্ত সুখ দুঃখ, ভালোবাসা, ভাত কাপড় যা কিছু আছে মানে সমান সমান অংশীদার হলাম। আমি আর তুমি সমান সমানে সবকিছু করবো, দায়িত্ব নিলাম।
দায়িত্ব নিলাম।
Thank you.
তুমি বলো।
আজ থেকে আমি তোমাকে এবং তোমার পরিবার এবং আমার পরিবার সবাইকে একসাথে নিয়ে ভালো থাকার দায়িত্ব নিলাম।
এটা দেওয়ার সময় বললাম, আগে তো ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এটা যেহেতু শাড়ি গয়না, তোমার ছোট ছোট শখ যেগুলো তোমার মনের ইচ্ছা সেগুলোরও দায়িত্ব নিলাম।
সংসারের চাপে পড়ে সমস্ত পুরুষ মানুষরাই নিজেদের শখ ইচ্ছাগুলো ধীরে ধীরে কমিয়ে দিয়ে সবসময় স্ত্রী, তার আগামী প্রজন্ম এবং দুইটা পরিবারকে ভালো রাখার দায়িত্ব নেয়। আমি চাই আমার বরের যেন কোনো শখ ইচ্ছাগুলো কখনো ধূলিসাৎ বা মাটি না হয়ে যায়। আমি যেন স্ত্রী রূপে তোমার সমস্ত শখ ও ইচ্ছাগুলোকে তুমি যেমন আমারটা পূরণ করবে তেমন যেন আমিও তোমারটা পূরণ করতে পারি। তা তোমাকে একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং বলেছিলাম যে যেদিন আমাদের বিয়ে হবে তোমাকে আমি শখ করে তোমার হাতে একটা ব্রেসলেট গড়িয়ে দিব। ও আমি আমার কষ্টের উপার্জনের পয়সা সেটা নিয়ে এসেছি। তো আমি চাই এটাই আজীবন তোমার সমস্ত শখ ইচ্ছা পূরণ, তুমি যেন মন খুলে আমার কাছে চাইতে পারো, আমি যেন প্রত্যেক ভগবান যেন আমাকে সেই সামর্থ্য দেয়, আমি যেন তোমার সমস্ত শখ ইচ্ছা পূরণ করতে পারি।
ভালো করে বলো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে, খুব খুশি, মানে কি বলবো, কথাই আসতেছে না এখন। ও যদিও আমি এটা জানতাম, আমাকে অনেকদিন আগে একবার বলছিল যে তোর ছোট ছোট যে শখগুলো, মানে আমার অ্যাকচুয়ালি ব্রেসলেট পরার শখ, তো আমি সবসময় রূপার ব্রেসলেট পরি আর ভেঙে যায়, পরি আর ভেঙে যায়।
ওইটাও আমার দেওয়া।
তো ও রূপারগুলো পরবো না, দুইটা রূপার ব্রেসলেট ও আগেই দিছে আমাকে, কিন্তু পরি আর ভেঙে যায়। তো এরপরে বলছে ফাইনালি আমি তোকে তখন পরে একটা দেবো, তো পার্মানেন্ট হওয়ার পর।
পার্মানেন্ট হয়, আগে বউ হবো তারপর।
তোরই বৃষ্টি হাওয়াতে ডাক পাঠায়, তোরই কবিতা আমাকে ছুঁতে চায়। তোরই বৃষ্টি হাওয়াতে ডাক পাঠায়, তোরই কবিতা আমাকে ছুঁতে চায়। তোর জন্য মন খারাপের রঙে ছিল মেঘ, আমিও আগের মতোই লিখেছি আবেগ। তোর জন্য মন খারাপের রঙে ছিল মেঘ, এঁকেছি মনে ইশারায়।
তোরই বৃষ্টি হাওয়াতে ডাক পাঠায়, তোরই কবিতা আমাকে ছুঁতে চায়। তোরই বৃষ্টি হাওয়াতে ডাক পাঠায়, তোরই কবিতা আমাকে ছুঁতে চায়। তোরই বৃষ্টি, তোরই বৃষ্টি,
কিভাবে বল তোকে বোঝাতে পারি লাজুক চোখের ইশারায়। আমিও কত কি গল্প সাজিয়েছি ভেজা মনের সীমানায়। তোর জন্যে মন খারাপের রঙে ছিল মেঘ, আমিও আগের মতোই লিখেছি আবেগ। তোর জন্যে মন খারাপের রঙে ছিল মেঘ, এঁকেছি আনমনে ইশারায়। তোরই
তোরই বৃষ্টি হাওয়াতে ডাক পাঠায়, তোরই কবিতা আমাকে ছুঁতে চায়। তোরই বৃষ্টি হাওয়াতে ডাক পাঠায়, তোরই কবিতা আমাকে ছুঁতে চায়। তোরই বৃষ্টি, তোরই বৃষ্টি।
কিভাবে বল তোকে।